Hello students, welcome to my channel. আজ আমরা Madhyamik Grammar Question Bunch class 10 2025 first summative evaluation থেকে model set 11 এর Seen, Unseen এবং Grammar নিয়ে আলোচনা করব, যেটা রয়েছে পেজ 294 থেকে 295। প্রথমে পাসিং অ্যাওয়ে বাপু থেকে একটা টেক্সট দেওয়া হয়েছে। তো এখান থেকে যে প্রথম প্রশ্ন যেটা করা হয়েছে, প্রথম প্রশ্ন হচ্ছে why did not people weep anymore? লোকেরা আর কাঁদছিল না কেন? লোকেরা আর কাঁদছিল না, people did not weep anymore for they could feel Gandhiji's presence amid the flowers and songs. ফুল এবং গানের মধ্যে তারা তাকে অনুভব করছিল, সেই জন্য। দ্বিতীয় প্রশ্ন ছিল how was the train compartment decorated? ট্রেনের যে কম্পার্টমেন্ট ছিল, কামরা ছিল, সেটা কেমনভাবে সাজানো ছিল? না, the train compartment was decked with flowers বা ডেকোরেটেড উইথ ফ্লাওয়ার্স, ফুল দিয়ে ঢাকা ছিল। এবার কারেক্ট অ্যান্সারটাকে চুজ করতে হবে। Gandhiji's ashes were taken to, গান্ধীজির চিতাভস্মকে কোথায় নিয়ে যাওয়া হয়েছিল? টেকেন টু এলাহাবাদ, এলাহাবাদে নিয়ে যাওয়া হয়েছিল। The huge crowds which gathered at the platform looked, লোকজন কোথায় জড়ো হয়েছিল তাদের বা তাদের কেমন দেখতে লাগছিল? তাদেরকে সরোফুল, দুঃখিত লাগছিল। এবার ট্রু ফলস, শুধুমাত্র ট্রু অথবা ফলস নির্ধারণ করতে হবে। The ashes of Gandhiji were immersed in the Ganges amidst a huge crowd. প্রচুর প্রচুর লোকজনের মধ্যে গান্ধীজির চিতাভস্ম গঙ্গায় বিসর্জন দেওয়া হয়েছিল, এটা সত্য, ট্রু হবে। After the last rites the author along with others returned to Bombay. Bombay ফিরে এসেছিল, এটা ফলস। লাস্ট রাইটস তো কখনোই নয়। এবারে হচ্ছে কবিতা। কবিতায় হচ্ছে ফেবেল রয়েছে। প্রথম প্রশ্ন যেটা রয়েছে, who wrote the above poem? কে লিখেছে উপরে কবিতাটা? তো Ralph Waldo Emerson wrote the above poem, এটা তো তোমরা জানো। Who is not half so spry? কে অর্ধ জীবন্ত নয়? The mountain is not half so spry. পাহাড় হচ্ছে অর্ধ জীবন্ত কিন্তু নয়। আমাদেরকে কমপ্লিট করতে হবে সেন্টেন্সগুলোকে। এবার the squirrel will not deny, squirrel কি ডিনাই করতে পারে না? না, that the mountain make a very pretty squirrel track, যে পাহাড় একটা সুন্দর কাঠবিড়ালি যাওয়ার রাস্তা তৈরি করে দেয়। The mountain is unable to, কী করতে পারে না? ক্র্যাক এ নাট, বাদাম ভাঙতে পারে না। এবার আমরা আনসিন প্যাসেজটাকে পড়ে নেব। Jamini Roy was a student of Abanindranath Tagore. Jamini Roy একজন ছেলে কিন্তু অবনীন্দ্রনাথ টেগরের মানে ছাত্র। He began his career as a portrait painter. সে একজন চিত্রশিল্পী হিসেবে তার জীবন শুরু করে, কেরিয়ার আর কি। But gave up his career midway to discover a style of his own. কিন্তু মাঝপথে তার সেই কেরিয়ার সে ছেড়ে দেয়, সে তার নিজের যে স্টাইল সেটাকে তার নিজের করে নেওয়ার জন্য। ইন ডুইং সো, সেটা করতে গিয়ে he sought to capture the essence of simplicity embodied in the life of the rural masses. সে ওই গ্রামীণ জীবনের যে সিম্পলিসিটি সেটাকে তার জীবন্ত করার চেষ্টা করে। নিডলস টু সে, এটা বলতেই হয়, Jamini Roy gave Indian arts its own identity. Jamini Roy ভারতীয় এই শিল্পকলাকে তার নিজের মর্যাদা দিয়েছেন, তার নিজের জায়গা তুলে ধরেছেন। During the 1940s his popularity reached a new high. 1940-এ তার এই জনপ্রিয়তা কিন্তু একটা বেশ উচ্চতায় পৌঁছায়। In 1946 his work was exhibited in London and in 1953 in the New York City. 1946-এ তার এই ছবির প্রদর্শনী লন্ডনে হয়, 1953-তে নিউ ইয়র্কে হয়। He was awarded the Padma Bhushan in 1954. 1954-তে সে পদ্মভূষণ পুরস্কার পেয়েছে। His work had been exhibited extensively in international exhibition. তার এই কাজকর্ম আন্তর্জাতিক স্তরেও দেখানো হয়েছে। He spent most of his life living and working in Kolkata. কিন্তু সে তার বেশিরভাগ সময় কিন্তু কলকাতাতেই কাটিয়েছে। But all his adulteration left Roy unchanged. কিন্তু তার সব কিছু কিন্তু অপরিবর্তিত থেকে গেছে। এবার আমরা কী করবো? ট্রু ফলস রয়েছে। তো Jamini Roy gave up his career midway to earn more money. না, এটা ফলস হবে, সেই জন্য নয়। He gave up his career midway to discover a style of his own. তার নিজের একটা স্টাইল খুঁজে পাওয়ার জন্য। Roy's painting were exhibited both in Europe and America. Europe আর আমেরিকাতে দেখানো হয়েছিল, এটা ট্রু হবে, কারণ লন্ডন হচ্ছে আমেরিকাতে আর নিউ ইয়র্ক হচ্ছে ইউরোপের মধ্যে পড়ে। তো in 1946 his work was exhibited in London and in 1953 the New York City. প্রশ্ন যেটা রয়েছে, as an artist what did Jamini Roy want to capture? কী চেয়েছিল, কী ক্যাপচার করতে চেয়েছিল? তাহলে as an artist Jamini Roy wanted to capture the essence of simplicity embodied in the life of the rural masses. এটা হচ্ছে উত্তর। How did Jamini Roy enrich Indian art? Jamini Roy enriched Indian art to give Indian art its own identity, নিজের চরিত্র বা দেওয়ার জন্য, জায়গা দেওয়ার জন্য। Where did Jamini Roy spend most of his life? Jamini Roy spend most of his life in Kolkata. কলকাতাতে কাটিয়েছে। এবার আমরা গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে যেটা আছে সেগুলোর সমাধান করে নেব। প্রথম যেটা রয়েছে, she was not at home when a man came. এ হবে when a man came. Do as directed যেটা রয়েছে, প্রথমে ফ্রেজাল ভার্ব বসাতে হবে। ডায়েড থাকলে তার মারা যাওয়া মানে পাস্ট অ্যাওয়ে হবে। Man can not escape destiny, এটাকে অ্যাফার্মেটিভ যদি আমরা নিয়ে আসি, মানুষ ভাগ্যকে কখনো ভাগ্য থেকে পালাতে পারে না। তাহলে man must have to submit to destiny, মানে তাকে ডেস্টিনির কাছে নিজেকে সঁপে দিতেই হবে আর কি। He said to the man, I did this yesterday only for you. তাহলে he told the man that he had done this the previous day only for him. They laughed at me, change the voice করলে কী হবে? দে এখানে সাবজেক্ট, লাফড হলো ভার্ব, লাফড অ্যাট মি হচ্ছে অবজেক্ট, পাস্ট ইনডিফিনিট আছে। তাহলে I was laughed at by them, জেম নয় দেম, দেম হবে। এবার শব্দগুলো রয়েছে তাদের সঠিক form. Covering a large or wide area, এটাকে বলতে ম্যাসেস বলা হয়, আর অ্যাডমিরেশন অ্যান্ড প্রেজ বলতে অ্যাওয়ার্ডেড বলা হয়ে থাকে। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।